নির্বাচনের আর ২৫ দিনও বাকি নেই, কিন্তু নির্বাচন যত কাছে আসছে প্রশ্নটা ততই জোরালো হচ্ছে, এই নির্বাচন আদৌ হবে তো? এই অনিশ্চয়তার মধ্যেই আসে আরেকটি ঘোষণা। জানুয়ারি দিল্লিতে বক্তব্য দিতে যাচ্ছেন Sheikh Hasina। এই ঘোষণার পর থেকেই রাজনীতির উত্তাপ নতুন করে বেড়ে যায়। শেখ হাসিনার এই ভার্চুয়াল বক্তব্য যেন আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো। স্বাভাবিকভাবেই একের পর এক প্রশ্ন উঠছে, তিনি কি বলবেন? একটি বক্তব্য নাকি নির্বাচন সামনে রেখে নতুন কোনো রাজনৈতিক চাল উঠছে এমন এক সময়ে যখন দেশের রাজনৈতিক বাস্তবতা নিজেই চরম অস্থির। মাঠের বাস্তবতা বলছে এই মুহূর্তে নির্বাচনের প্রস্তুতির চেয়ে বেশি চলছে পারস্পরিক অনাস্থা আর অভিযোগের রাজনীতি। দেশের অন্যতম বড় দল বিএনপি ও জামায়াত, এই দুই পক্ষই এখন নির্বাচন প্রক্রিয়ার উপর আস্থা রাখতে পারছে না। একদিকে জামায়াতের আমির সরাসরি মোহাম্মদ ইউনূসের কাছে অভিযোগ তুলেছেন নির্বাচন প্রক্রিয়ায় একটি বিশেষ দলের প্রতি পক্ষপাতিত্ব করা হচ্ছে। অন্যদিকে ঠিক একই সময়ে বিএনপি তুলেছে আরও গুরুতর অভিযোগ। বিএনপির দাবি অনুযায়ী কয়েকটি দেশে একই ঠিকানায় একাধিক পোস্টাল ব্যালট দেওয়া হয়েছে। পোস্টাল ব্যালটে বিএনপির ধানের শীষ প্রতীকে ভাঁজ থাকার বিষয়টি স্বাভাবিক নয়। বিএনপির কেবল একটি কারিগরি ত্রুটি নয়, এটি ভোটের গোপনীয়তা প্রশ্ন তোলে। সব মিলিয়ে পাল্টাপাল্টি অভিযোগে নির্বাচন প্রক্রিয়াটাই এখন প্রশ্নের মুখে। নো ভোট আরেক চাপ, এই পরিস্থিতিকে আরও জটিল আরেকটি বিষয়। নো ভোট নো ভোট এই স্লোগানকে সামনে রেখে কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ আবারও নির্বাচন নিয়ে একের পর এক প্রশ্ন তুলছে। এমনও বলছে নতুন করে অন্তর্বর্তী সরকার এলেই ভোটে অংশ নেবে আওয়ামী লীগ। অর্থাৎ যারা নির্বাচনে আছে তারাও প্রক্রিয়া নিয়ে, আর যারা বাইরে তারাও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করছে। মাঝেই আসছে ২৩ জানুয়ারি দিল্লি বক্তব্য। এই রাজনৈতিক অস্থিরতার মধ্যে হঠাৎ করে আরেকটি বড় খবর সামনে আসে। গণমাধ্যম সূত্রে জানা যায়, ভারত সরকার বাংলাদেশে অবস্থানরত তাদের সব কূটনীতিকের পরিবার ও সন্তানদের দেশে ফিরিয়ে নেয়ার সিদ্ধান্ত নিয়েছে। ঢাকায় থাকবেন কেবল সংশ্লিষ্ট কর্মকর্তারাই। শোনা যাচ্ছে শিশুদের প্রয়োজনে ভারত বা তৃতীয় কোনো দেশে স্কুলে ভর্তি করার নির্দেশও দেওয়া হয়েছে। কূটনৈতিক মহলে এই সিদ্ধান্তকে দেখা হচ্ছে অত্যন্ত ব্যতিক্রমী ও তাৎপর্যপূর্ণ হিসেবে।
একাধিক প্রতিবেদনে উঠে এসেছে, ভারতের মূল্যায়ন অনুযায়ী বাংলাদেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটছে। কূটনৈতিক সূত্রগুলোর ভাষ্য অনুযায়ী রাজনৈতিক অস্থিরতা বাড়তে পারে, সহিংস পরিস্থিতির আশঙ্কা আছে, ভারতীয় নাগরিক বা কূটনীতিকরা ঝুঁকিতে পড়তে পারেন। গণমাধ্যমে এমন কথাও শোনা যাচ্ছে, পাকিস্তানের ক্ষেত্রেও ভারত অতীতে এমন সিদ্ধান্ত নেয়নি, অর্থাৎ দিল্লি বাংলাদেশ পরিস্থিতিকে স্বাভাবিকভাবে দেখছে না। এই প্রেক্ষাপটে আরেকটি কূটনৈতিক তৎপরতা চোখে পড়ে। গণমাধ্যম সূত্রে জানা যাচ্ছে, বাংলাদেশে নিযুক্ত ব্রিটিশ হাই কমিশনার সারা কুক বর্তমানে দিল্লিতে অবস্থান করছেন। রাউন্ড টেবিল বৈঠক ডেকেছেন, যার মূল উদ্দেশ্য বাংলাদেশ পরিস্থিতি নিয়ে ভারতের ভাবনা বোঝা। এর আগে তিনি বিএনপি নেতার সঙ্গেও সাক্ষাৎ করেছেন বলে বিভিন্ন প্রতিবেদনে উল্লেখ রয়েছে। এই সব কিছুর মাঝেই ২৩ জানুয়ারি দিল্লিতে অনুষ্ঠিত হতে যাচ্ছে বাংলাদেশ অ্যাট the crossroads শীর্ষক অনুষ্ঠান। এই অনুষ্ঠানে বক্তব্য দেবেন Sheikh Hasina. অনুষ্ঠানটি আন্তর্জাতিকভাবে লাইভ সম্প্রচার হবে। কিন্তু সবচেয়ে বড় বিতর্ক তৈরি করেছে একটি বিষয়, মাননীয় প্রধানমন্ত্রী পরিচয় ও নির্বাসিত সরকারের প্রশ্নেই শোনা যাচ্ছে ওই আমন্ত্রণপত্রে শেখ হাসিনাকে উল্লেখ করা হয়েছে বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী হিসেবে। সঙ্গে আগের মন্ত্রিসভার বিলুপ্ত হলেও কয়েকজন সাবেক মন্ত্রীকে মন্ত্রী হিসেবে উল্লেখ করা হয়েছে। রাজনৈতিক ও কূটনৈতিক মহলে প্রশ্ন উঠছে, তাহলে কি শেখ হাসিনাকে ঘিরে কোনো নির্বাসিত সরকারের ধারণা তৈরি হচ্ছে? তো সরকার মানে কি? নির্বাসিত সরকার বলতে বোঝায় এমন রাজনৈতিক কর্তৃত্ব যারা নিজেদের দেশের বৈধ সরকার বলে দাবি করে, কিন্তু দেশের বাইরে থেকে কার্যক্রম চালায়। এই ধরনের কাঠামো টিকে থাকে আন্তর্জাতিক স্বীকৃতি এবং আশ্রয়দাতা দেশের নীরব সমর্থনের উপর। এক্ষেত্রে প্রায়ই উদাহরণ হিসেবে আসে তিব্বতের বিষয়টি। একদিকে ভারত প্রকাশ্যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারকে স্বীকৃতি দিয়েছে। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী অন্তর্বর্তী সরকারের প্রধানকে অভিনন্দন জানিয়েছেন। রাষ্ট্র ও কূটনৈতিক যোগাযোগও অব্যাহত। অন্যদিকে দিল্লিতে শেখ হাসিনার রাজনৈতিক বক্তব্য এবং বিতর্কিত পরিচয় নতুন করে প্রশ্নের জন্ম দিচ্ছে। তাহলে কি তিব্বতের মতো ভারতে Sheikh Hasina কোনো সরকার গঠন করবেন, এমন ঘোষণায় আসতে যাচ্ছে ২৩ তারিখ? সব মিলিয়ে ২৩ জানুয়ারির দিল্লি বক্তব্যকে আর সাধারণ কোনো বক্তব্য বলা যাচ্ছে না। এটি আওয়ামী লীগের একটি পজিশনিং মুভ বলে মনে করছেন বিশ্লেষকরা।